হাজারী নায়ক স্যারের বইয়ের গুণগত রসায়ন অধ্যায়ের এই যে অতি বেগুনি রশ্মি অঞ্চলের যে ছকটা দেয়া আছে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এটা কিন্তু এমসিকিউতে প্রায় দেখা যায় যে এই অধ্যায় থেকে কোশ্চেন হলে এখান থেকে একটা কোশ্চেন কিন্তু থাকেই। এবং কোশ্চেনগুলো হচ্ছে এরকম যে জিনিসটা হচ্ছে তোমার এখানে বলবে, এখানে যে ব্যবহার যেগুলো লেখা আছে এ পাশগুলো হলো প্রশ্ন এবং এটা তার অ্যান্সার, জেনারেলি এটা তার অ্যান্সার হয়, ঠিক আছে। তো এখানে আমরা যেটা মনে রাখবো সেটা হচ্ছে অপশন বানাইলে চারটে অপশন যে বানাবে এমসিকিউ, সেটা কিন্তু মনে রাখবো যে জাস্ট এইগুলা থেকেই থাকতে পারে, ঠিক আছে, অন্যগুলো থাকবে না, বা অন্যগুলো কিছু কি থাকতে পারে কি থাকতে পারে না ওটা নিয়ে আমরা টেনশনে রাখবো না। আমরা জাস্ট এইখানকার বিষয়গুলো মোটামুটি মনে রাখার চেষ্টা করবো এবং কিভাবে এমসিকিউর জন্য দ্রুত মনে রাখা যায় সেটা আমরা একটু দেখি। খেয়াল করে দেখো এইখানে হচ্ছে ফার্স্টেই যেটা বলি, এখানে দুইটা লাইন করে, এখানে দুইটা রেঞ্জ আকারে দেয়া আছে, তো দুইটা লাইন লেখা আছে, আমাদের দুইটা লাইন ওইভাবে ফার্স্টে দরকার নেই। ফার্স্টে এখানে যে ব্যবহারগুলো সেখানে একটু খেয়াল করে দেখো, এখানে আছে ফার্স্টে আছে দেখো ইউভি ফটো ইলেকট্রন, আর লাস্টে আমরা শুধু মনে রাখবো থেরাপি, মানে আমরা একটা কি পয়েন্ট খুঁজে নিব, অত দরকার নেই আমাদের, সম্পূর্ণ জিনিসটুকু লাগবে না, আমরা শুধু মনে রাখবো এইভাবেই ছোট ছোট করে যে ফার্স্টে হচ্ছে ইউভি ফটো ইলেকট্রন এবং লাস্টেরটা হলো থেরাপি। 30 300, খেয়াল করে দেখো এই ছকটা শুরু হয়েছে ফার্স্টে 30 দিয়ে এবং লাস্টেরটা কিন্তু 300। তো 30 আর 300 এটা আমরা দেখলেই বলে দেব যে এটা হচ্ছে ফার্স্টেরটা হলো ইউভি ফটো ইলেকট্রন, লাস্টেরটা হচ্ছে থেরাপি, ঠিক আছে, এভাবে। এবং খেয়াল করে দেখো এরপরে মাঝের যে অংশগুলো এভাবে মনে রাখা যায়, যে এইভাবে দেখো মাঝের গুলো সবই কিন্তু 2 দিয়ে শুরু হয়েছে, সবই 200 প্লাস এভাবে নাম্বারগুলো দেয়া আছে। এখন কিভাবে আমরা মনে রাখতে পারি খেয়াল করে দেখো, এখানে বেশি বেশি আসে এইটা আগে মনে রাখার চেষ্টা করবা, মাঝের এই কয়টা, মাঝের এই পাঁচটাই বেশি বেশি আসে, ঠিক আছে। তাহলে মাঝের পাঁচটা মনে রাখলাম, আর উপরেরটা আর শেষেরটা একে যদি মনে রাখতে পারি অনেকগুলোই হয়ে যাবে। খেয়াল করে দেখো এখানে এখানে কিভাবে মনে রাখতে পারি, লেখা আছে ফার্স্টে অপটিক্যাল, তো অপটিক্যাল, অপটিক্যাল শব্দটাই দেখো কয়টা শব্দ আছে, তাহলে এখানে পাঁচটা শব্দ আছে, ও অ, তারপরে হ্যাঁ প ট, তারপরে ক ল, এই বলে মোট পাঁচটা শব্দ আছে। আর এইখানে অপশনের ক্ষেত্রে খেয়াল করে দেখো এখানে কি, এখানে খেয়াল করে দেখো যে জিনিসটা আছে যে 3 আর 2 5, আবার তুমি যদি নেক্সট অপশন যেটা বানাইছে দেখো 8-এর থেকে 3 বিয়োগ দিলে কত হয় 5, এটাই মনে রাখতে পারো, মানে এভাবে মনে রাখতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমি যেটা বলতেছি খেয়াল করে দেখো অপটিক্যাল শব্দটাতে পাঁচটা মানে বর্ণ আছে, আর 3 আর 2 5 হয়, 3 নম্বর পয়েন্টের অপশনটা যদি দেখি 3 আর 2 5 হয়, আবার 8-এর থেকে কিন্তু 3 বিয়োগ দিলেও 5 হয়, তাই না? তাহলে এবার খেয়াল করে দেখো পরের যে জিনিসটা আছে জীবাণু নাশন কাজ, জীবাণু নাশন, জীবাণুনাশন এই শব্দটায় কয়টা বর্ণ আছে? এখানে মোট 6টা বর্ণ আছে। তো এটাও যদি হিসাব করো তুমি 4 নম্বরটা খেয়াল করে দেখো, 4 আর 2 হয় 6, আর 8-এর থেকে 2 বিয়োগ দিলেই হয় 6, 4 আর 2 6, আবার 8-এর থেকে 2 বিয়োগ দিলেও হয় 6। এভাবে মনে রাখতে পারি, ঠিক আছে। আবার এরপরে আছে ড্রাগ শনাক্তকরণ। ড্রাগ শনাক্তকরণ আমরা একটু জাস্ট মনে রাখবো, ড্রাগ শনাক্তকরণের ক্ষেত্রে ড্রাগে ডাবল, ড্রাগে ডাবল, ড্রাগে ডাবল, একমাত্র এই অপশনটাই 200 থেকে 400 আছে, ঠিক আছে। তো ড্রাগে ডাবল এটা মনে রাখবো। নেক্সট হচ্ছে হয়েছে কি এখানে প্রোটিন অ্যানালাইসিস। দেখো প্রোটিন 3টা হইলো, আর অ্যানালাইসিস সবগুলোর যদি বর্ণ হিসাব করি, প্রোটিন অ্যানালাইসিস 3টা, আর এখানেও দেখো 6টা, 6 3 9টা অ্যানালাইসিস পর্যন্ত, তাহলে 9টা হয়। তাহলে দেখো এই যে 270 আছে না, তাহলে 7 আর 2 কত হয়? 9 হয়। আবার 6 আর 3 কত হয়? 9 হয়। তাহলে খেয়াল করে দেখো আমাদের মাঝের কয়টা কিন্তু মনে রাখা ইজি। তাহলে আমি বলি ছকটার ক্ষেত্রে প্রাইমারি ভাবে আমরা দেখব যে একেবারে ফার্স্টেরটা আছে 30, লাস্টেরটা হচ্ছে 300, ঠিক আছে। প্রথমটা হলো ইউভি ফটো ইলেকট্রন এবং লাস্টেরটা হচ্ছে থেরাপি, মনে রাখবো। নেক্সট হচ্ছে আমরা পড়তে বললাম যে 3-এর থেকে মূলত হচ্ছে যে 6 নম্বর এইগুলো পড়তে বললাম স্পেশালি। তো এইগুলো পড়ার ক্ষেত্রে আমি বললাম যে ফার্স্টেরটা 3 নম্বরে অপটিক্যাল, ওখানে কিন্তু 5টা আছে, এখানে 3 আর 2 5, 8-এর থেকে 3 বিয়োগ দিলেও 5। আমরা 0 0 অত দেখবো না, আমরা শুধু অপশনটা, আমি বললাম যে অপশন বানাইলে তোমার এখান থেকেই বানাবে, সো অন্যগুলো নিয়ে টেনশন লেখা দরকার নেই। নেক্সট হচ্ছে এখানে জীবাণু নাশন, ওখানে 6টা বর্ণ আছে, 4 আর 2 6, 8-এর থেকে 2 বিয়োগ দিলেও 6। ড্রাগ শনাক্তকরণে ড্রাগে ডাবল, প্রোটিন অ্যানালাইসিসে প্রোটিন অ্যানালাইসিস, তাহলে এটা মোট হলো 9টা থাকতেছে, এখানে 7 আর 2 9, 6 আর 3 9, এরকম থাকলে হয়ে গেল। বাকি থাকলো খালি ট্র্যাকিং আর লাস্টেরটা ইমাজিং। এটা ইজিলি বুঝতে পারবা যে বাকিগুলো যদি হয়ে যায়, খেয়াল করে দেখো এই যে অপটিক্যাল আমরা যেটা বলছিলাম ফার্স্টে, দেখো এই যে লেভেল ট্র্যাকিং এর কথা যদি বলতাম এবং অপটিক্যালের কথা যদি বলতাম, খেয়াল করে দেখো তো অপটিক্যালে কিন্তু 5 হচ্ছে, 3 আর 2 5, আবার 8-এর থেকে বিয়োগ দিলেও হলো 5। কিন্তু এই যে লেভেল ট্র্যাকিং এর ক্ষেত্রে ওইখানে ওই নিয়ম ফলো হচ্ছে না। দেখো মানে অর্থাৎ আমি বলতে চাচ্ছি যে 2 নম্বর এবং 3 নম্বরে ফার্স্টের 230 দিয়ে শুরু হয়েছে, কিন্তু একটাতে আমাদের যে নিয়ম মাঝের নিয়মটা মিলে যাচ্ছে আর একটা মিলতেছে না, না মিললে সেটা ট্র্যাক করতে হবে। এইভাবে মনে রাখতে পারি, না মিললে সেটা ট্র্যাক করব। একটাই আছে সেটা হচ্ছে ইমাজিং, ঠিক আছে। ওটা আশা করি একটা অনেকগুলো মনে রাখলে এটা তো মনে থাকবেই, একদম ইজি ভাবে এভাবে মনে রাখা যায়, ঠিক আছে।